আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ আঠারো আগস্ট সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, বিহারের বাদ যাওয়া পঁয়ষট্টি লক্ষ ভোটারের নামের তালিকা প্রকাশ নির্বাচন কমিশনের। মেডিকেলে বিছানা থেকে পড়ে মৃত্যু নবজাতকের, মামলা পরিবারের। রেলের ধাক্কায় তিন মহিলার শরীর ছিন্নভিন্ন। ঘুষের ভিডিও ভাইরাল, বরখাস্ত কর্মচারী। ছাব্বিশের রণনীতি চয়নে প্রভারীদের নিয়ে জরুরি বৈঠক বিজেপির। ফার্মাসির তথ্য আপলোড করা নিয়ে বৈঠক রিটেল অ্যান্ড হোলসেলার্স অ্যাসোসিয়েশনের। শহরে নেতাজি মূর্তি স্থাপনে পঞ্চান্ন হাজার টাকার অনুদান। জল জীবন মিশনের বকেয়া বিল পরিশোধের দাবিতে বিশ আগস্ট ধর্ণা, দুই সেপ্টেম্বর অনশন। এবং সর্বশেষ খবরটি হল, সিদ্ধেশ্বর শিব মন্দিরের ফার্স্ট ফ্লোর নির্মাণার্থে সহযোগিতা চাইল পরিচালন কমিটি। মন্দিরের সম্মুখে ফ্লাইওভার নির্মাণে শীঘ্রই অর্থ বরাদ্দ, বললেন কমলাক্ষ দে পুরকায়স্থ। এবারে শুনুন বিস্তারিত খবর। বিহারে নির্বাচন তালিকার বিশেষ নিবিড় সংশোধনের অর্থাৎ এসআইআর এর জেরে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছিল, যা নিয়ে মামলা দায়ের হয়েছিল সুপ্রিম কোর্টে। শীর্ষ আদালতের বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ নির্দেশ দিয়েছিল মঙ্গলবার বিকেল পাঁচটার মধ্যে কেন নাম বাদ গিয়েছে তার কারণসহ ওই তালিকা প্রকাশ করতে হবে নির্বাচন কমিশনকে। সময়সীমা পেরোনোর অনেক আগেই নির্দেশ মেনে পদক্ষেপ করল কমিশন। রবিবার জেলা শাসকদের ওয়েবসাইটে ওই তালিকা পোস্ট করা হয়েছে। ওয়েবসাইটগুলির লিঙ্ক নির্বাচন কমিশনের ভোটার পরিষেবা পোর্টালে voters dot E C I dot gov dot ইনে ঢুকছে, যেখানে সচিত্র ভোটার পরিচয়পত্রের নম্বর দিয়ে অথবা বিধানসভা নির্বাচন কেন্দ্রের বুথ নির্বাচন করে নাম অনুসন্ধান করা যেতে পারে। পোর্টালে বার্তায় খসড়া তালিকা নিয়ে কারো আপত্তি থাকলে আধার কার্ডের কপি দিয়ে আবেদন করার কথাও বলা হয়েছে। ডাউনলোড করার পর পিডিএফ ফাইলে সিরিয়াল নম্বর, এপিক নম্বর, ভোটারের নাম, সম্পর্কের ধরন, আত্মীয়ের নাম, পুরনো অংশ নম্বর, পুরনো সিরিয়াল নম্বর, বয়স, লিঙ্গ এবং অন্তর্ভুক্ত না হওয়ার কারণ এক আগস্ট দুই হাজার পঁচিশ অনুযায়ী দেখা যাচ্ছে। আদালত কমিশনকে প্রতিটি সংবাদপত্র, রেডিও, টিভি ইত্যাদিতে বিজ্ঞাপনের মাধ্যমে এই তথ্য প্রচারের নির্দেশ দিয়েছে। প্রতিটি বিএলও অফিস এবং পঞ্চায়েত অফিসেও বাদ পড়া ভোটারদের তালিকা থাকতে হবে বলেও নির্দেশ দেওয়া হয়েছে। আগামী বাইশ আগস্ট মামলার পরবর্তী শুনানি। অন্যদিকে ভোট চুরির মতো আপত্তিকর শব্দ ব্যবহার করে বিভ্রান্তি ছড়ানোর অভিযোগে নাম না করে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীকে তুলোধুনো করেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার।
পরবর্তী খবর, মেডিকেলে বিছানা থেকে পড়ে মৃত্যু নবজাতকের, মামলা পরিবারে। গুয়াহাটি চিকিৎসা মহাবিদ্যালয় হাসপাতালের প্রসূতি বিভাগে আজ সকালে ঘটে এক ভয়াবহ ঘটনা। আইসিইউতে বিছানা থেকে পড়ে মারা যায় এক কন্যা নবজাতক। গত পনেরো আগস্ট রাত বারোটা পনেরো মিনিটে জন্ম ছিল ওই শিশু। এই দুর্ঘটনায় আরও দুই নবজাতক গুরুতরভাবে আহত হয়েছে। একই বিছানায় চারটি নবজাতককে রাখা হয়েছিল এনআইসিইউতে। তাদের মধ্যে আরেক নবজাতককে ফটোথেরাপি মেশিনে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। খবরে জানা যায়, সংক্রমণের কারণে নবজাতকটিকে এনআইসিইউতে ভর্তি করা হয়েছিল। সংক্রমণের পর সে জন্ডিসে আক্রান্ত হয় এবং তাকে ফটোথেরাপি দেওয়া হচ্ছিল। ফটোথেরাপি মেশিনের সঙ্গে ঝুলন্ত অবস্থায় ছিল শিশুটি। একজন মা প্রত্যক্ষ করেছিলেন পুরো ঘটনাটি। দুধ খাওয়ানোর জন্য ভিতরে গেলে তিনি দেখতে পান দুই নবজাতক মেঝেতে পড়ে রয়েছে। ঘটনার পর জিএমসিএইচ কর্তৃপক্ষ উচ্চ পর্যায়ের তদন্তের ঘোষণা দিয়েছে। হাসপাতালের সিসিটিভি ফুটেজও পরীক্ষা করছে প্রশাসন। প্রসূতি বিভাগের তৃতীয় তলায় এই মর্মান্তিক ঘটনা ঘটে। ভুক্তভোগী পরিবারের অভিযোগ, চিকিৎসক ও নার্সদের গাফিলতির কারণে এই দুর্ঘটনা ঘটেছে। ঘটনাটি নিয়ে জিএমসিএইচের অধ্যক্ষ অচ্যুত চন্দ্র বৈশ্য প্রতিক্রিয়া জানিয়ে বলেন, যদি কেউ দোষী প্রমাণিত হয় তবে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। পরবর্তী খবর, ঘুষ নেওয়ার ভিডিও ভাইরাল হওয়ার পর কড়া পদক্ষেপ করেছে সরকার। এক কর্মচারীকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। নগাঁও মহাফিজখানার এক মহিলা কর্মচারীকে সাময়িক বরখাস্ত করা হয়। বরখাস্ত কর্মচারী হলেন মঞ্জুরানী ডেকা। তার ঘুষ নেওয়ার ভিডিও ভাইরাল হয়। এরপরই নড়ে চড়ে বসে সংশ্লিষ্ট বিভাগ। শেষে কর্মচারীকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। পরবর্তী খবর, সাত সকালে হৃদয় বিদারক ঘটনা। রেলের ধাক্কায় একসঙ্গে তিনজন মহিলার মর্মান্তিক মৃত্যু হয়েছে। দুর্ঘটনাটি বকর বামুনিগাঁও রেল স্টেশনের কাছে ঘটেছে। মৃতরা হলেন উত্তরাঞ্জলি দাস, রুমি দাস, করবী মালি। তিনজনের বাড়ি বকর দুই নম্বর সাটাবাড়িতে। জানা যায়, সকালে প্রাতঃ ভ্রমণে বেরোনোর সময় এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। বামুনিগাঁও রেল স্টেশনের এন এন দুইশো চল্লিশ গেটের কাছে দুর্ঘটনাটি ঘটে। একই সময়ে দুইটি ট্রেন সেই স্থান অতিক্রম করছিল ও গুয়াহাটি অভিমুখী একটি ট্রেন পিছন দিক থেকে এসে তিন মহিলাকে ধাক্কা মারে। মুহূর্তের মধ্যেই তিনজনের শরীর ছিন্নভিন্ন হয়ে যায়। এখন পর্যন্ত ওই স্থানটিতে প্রায় বিশ জন পুরুষ ও মহিলার রেলের ধাক্কায় মৃত্যু হয়েছে। কামাখ্যা যোগীগুপা রেলপথে এই মর্মান্তিক ঘটনা ঘটে। পরবর্তী খবর, ছাব্বিশের রণনীতি চয়নে প্রভারীদের নিয়ে জরুরি বৈঠক বিজেপির। দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের প্রস্তুতি বেশ কিছুদিন আগে থেকেই শুরু করে দিয়েছিল বিজেপি। বর্তমান সরকারের কাজকর্ম নিয়ে মানুষ কতটা সন্তুষ্ট সেটা যাচাই করতেও ইতিমধ্যেই নানা সমীক্ষার সাহায্য নিচ্ছে মিত্রজোট সরকার।
পাশাপাশি প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়ালের আমলে যেমন বাঙালি হিন্দুরা এক কাট্টা হয়ে বিজেপির পদ্মফুলে ভোট দিয়েছিলেন, এবার সেই ভোট ধরে রাখা কতটা সম্ভব হবে এ নিয়েও চিন্তা চর্চা শুরু হয়েছে অন্দরমহলে। এই বৈঠকে বিজেপির কেন্দ্রীয় নেতা অজয় জামুয়াল, আসামের সাংগঠনিক সম্পাদক রবীন্দ্র রাজু, প্রদেশ সভাপতি দিলীপ শইকিয়া, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সহ আরও শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন প্রভারীরাও। গত শুক্রবারই বিভিন্ন জেলার প্রভারী ও সহপ্রভারী নাম ঘোষণা করেছে রাজ্য বিজেপি। কাছাড়ে প্রভারী হয়েছেন মুন স্বর্ণকার, সহ প্রভারী সুব্রত ভট্টাচার্য। শ্রীভূমিতে সাংসদ কণাদ পুরকায়স্থ প্রভারী ও সহপ্রভারী সুরজ সেন। হাইলাকান্দিতে প্রভারী সুদীপ চক্রবর্তী, সহপ্রভারী বিমলেন্দু রায়। প্রদেশ মুখপাত্রের তালিকাও ঘোষণা করা হয়েছে, তবে এই তালিকায় বরাক থেকে কেউ নেই। বরাকে জেলা স্তরের প্রভারী নিয়োগ নিয়ে দলের অভ্যন্তরে প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। প্রথমত কাছাড় জেলায় প্রভারী নিয়োগ করা হয়েছে মুন স্বর্ণকারকে, অথচ সহ প্রভারী হিসেবে যাকে নিয়োগ করা হয়েছে সেই সুব্রত ভট্টাচার্য দীর্ঘদিন ধরেই দলের হোল টাইমার হিসেবে কাজ করেছেন। শ্রীভূমিতে জেলা সভাপতিও ছিলেন তিনি। অন্তত মুন স্বর্ণকারের অভিজ্ঞতার চেয়ে বিজেপি সংগঠনকে শক্তিশালী করার ব্যাপারে এখানে সুব্রতর অবদান যথেষ্ট গুরুত্ব পায়নি। দ্বিতীয়ত হাইলাকান্দিতে প্রভারী করা হয়েছে দলেরই কম বয়সী তথা করিমগঞ্জ জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক সুদীপ চক্রবর্তীকে। হাইলাকান্দিতে সহপ্রভারীর দায়িত্ব দেওয়া হয়েছে কাছাড় জেলার প্রাক্তন জেলা সভাপতি বিমলেন্দু রায়কে। অথচ বিমলেন্দুবাবু উনিশশো পঁচাশি থেকেই বিজেপি দলে আছেন। দীর্ঘদিন দলের সভাপতি ছাড়াও দলের দীর্ঘদিন কোষাধ্যক্ষ পদের দায়িত্ব সামলেছেন। এমনকি পুর কমিশনার হিসেবে তিনি যথেষ্ট দক্ষতার পরিচয় রেখেছেন। এদিকে সর্বানন্দ সোনোয়ালের আমলে মোদী সরকার নাগরিকত্ব সংশোধনী আইন কার্যকর করে বাংলাদেশ থেকে দুই হাজার চোদ্দোর ডিসেম্বর পর্যন্ত আগত শরণার্থীদের নাগরিকত্ব দেওয়ার যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেটাও কার্যক্ষেত্রে বেশ জটিল পরিস্থিতিতে পড়েছে। কারণ এই আইনের প্রয়োগের বিষয়ে এতটা জটিল পরিস্থিতির মুখোমুখি হতে হচ্ছে, তার জন্য উদ্বাস্তু বাঙালি হিন্দুরা নাগরিকত্ব চেয়ে আবেদনই করতে পারছেন না। বিধি প্রণয়নে এমন সব জটিল পদ্ধতি আনা হয়েছে যাতে সাধারণ শরণার্থীরা এই ধারায় নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন না। এখনও পর্যন্ত আসামে হাতে গুনতি কয়েকজন শরণার্থী নাগরিকত্বের জন্য আবেদন করে মাত্র কাছাড় জেলা থেকে দুইজন শরণার্থী নাগরিকত্ব পেয়েছেন। এটাকে হাতিয়ার করেছেন বিরোধীরা। কংগ্রেস স্বভাবতই এই বিষয়ে নীরব। তবে প্রশ্ন তুলেছেন তৃণমূল সাংসদ সুস্মিতা দেব। তিনি বলেছেন, বাস্তবে এটা আদৌ সম্ভব নয়। এটা জানার পরও কেন নাগরিকত্বের বিধি এত কঠিন করা হলো? তিনি গত কয়েকদিন ধরে বিভিন্ন জনসভায় এই প্রসঙ্গ উত্থাপন করে বলেছেন, যে দল নাগরিকত্ব সংশোধনী আইন প্রণয়ন করে বাঙালি হিন্দুদের কাছে মসিহা সাজতে চাইছিল তা একেবারে ফ্লপ হয়েছে।
এই সমস্ত জটিল বিষয় নিয়ে দীর্ঘদিন ধরে বিজেপির থিঙ্ক ট্যাঙ্কের মধ্যে আলোচনা হচ্ছিল। জানা গেছে, রাজ্য স্তরের এম্পাওয়ার্ড কমিটি এ ব্যাপারে খুব কঠোর ভূমিকা নেওয়ায় অনেকেই আবেদন করেও নাগরিকত্বের আশা ছেড়ে দিয়েছেন। আসামে এমনিতেই বাঙালি হিন্দুদের নাগরিকত্ব পাওয়ার বিষয়টি যথেষ্ট স্পর্শকাতর। এই প্রেক্ষাপটে দুই হাজার ছাব্বিশের ভোটে বাঙালি হিন্দুদের সমর্থন পাওয়ার জন্য নতুন পথ বের করার বিষয় নিয়ে বিজেপির রাজ্য স্তরের প্রভারীদের এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এখানে সাংগঠনিক বিষয় ছাড়াও আরও নানা ইস্যুসহ সাম্প্রতিক উচ্ছেদ অভিযানের জেরে দল কতটা রাজনৈতিক ফায়দা নিতে পারবে তাও আলোচ্য সূচিতে অন্তর্ভুক্ত ছিল। পরবর্তী খবর, জল জীবন মিশনের বকেয়া বিল পরিশোধের দাবিতে বিশ আগস্ট ধর্ণা, দুই সেপ্টেম্বর অনশন। জল জীবন মিশনের অধীনে বরাক উপত্যকায় সম্পন্ন হওয়া কাজের বিপরীতে ঠিকাদারদের বকেয়া বিলের এখনও পরিশোধ না হওয়ায় চরম আর্থিক সংকটে পড়েছেন সংশ্লিষ্ট ঠিকাদাররা। এই পরিস্থিতিতে আন্দোলনের পথে হাঁটতে বাধ্য হয়েছে বরাক উপত্যকা জনস্বাস্থ্য কারিগরি ঠিকাদার সংস্থা। সংস্থার সভাপতি প্রণব কুমার রায় জানিয়েছেন, আগামী বিশ আগস্ট শিলচরে ধর্ণা কর্মসূচি পালন করা হবে। শিলচর জনস্বাস্থ্য কারিগরি বিভাগের ডিভিশন ওয়ান এবং ডিভিশন টুর অফিসের সামনে এক ঘন্টার ধর্ণা কর্মসূচি গ্রহণ করা হয়েছে। ওই দিন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার উদ্দেশ্যে একটি স্মারকলিপিও প্রদান করা হবে। তিনি বলেন, গত তেইশ মাস ধরে জল জীবন মিশনের অধীনে বিভিন্ন প্রকল্পে কাজ করা হলেও অনেক বিল এখনও আপলোড করা হয়নি, আবার কিছু বিল অনুমোদিত হলেও অর্থ ছাড় হয়নি। ফলে বহু ঠিকাদার ব্যাংক ঋণ পরিশোধে অক্ষম হয়ে পড়েছেন। এরই প্রেক্ষিতে আগামী দুই সেপ্টেম্বর সংগঠন কেন্দ্রীয়ভাবে অনশন কর্মসূচি পালন করবে বলে জানিয়েছেন তিনি। তিনি স্পষ্ট করে বলেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়া হবে। সংস্থার দাবি অনুযায়ী বরাক উপত্যকায় জল জীবন মিশনের অধীনে মোট প্রায় একশো কোটি টাকা বকেয়া রয়েছে। এই পরিস্থিতিতে সরকার দ্রুত পদক্ষেপ না করলে প্রকল্পের ভবিষ্যৎ ও ঠিকাদারদের আর্থিক স্থিতি আরও সংকটজনক হয়ে উঠবে। পরবর্তী খবর, শিবের মন্দির সিদ্ধেশ্বর শিব মন্দিরকে ঢেলে সাজাতে বা পূর্ণাঙ্গ রূপ দিতে সংস্কারমূলক বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে মন্দির পরিচালন কমিটি। আজ থেকে বত্রিশশো বছরের পুরনো সিদ্ধেশ্বর কপিলাশ্রম কপিলামুনির ধ্যানের মাধ্যমে এই মন্দিরের সূচনা হয়েছিল। তাই ধাপে ধাপে এই শিব মন্দিরের উন্নয়ন বা ভক্ত সমাগমে অনেক বিস্তার লাভ হয়েছে। বরাক উপত্যকা সহ গোটা ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলের সনাতনী হিন্দু ভাই বোনদের সহায়তায় সিদ্ধেশ্বর কপিলাশ্রম শিব মন্দির একটা ঐতিহ্যশালী বা পবিত্র মন্দির হিসেবে রূপ ধারণ করেছে। প্রতি বছর বিভিন্ন পুজো অনুষ্ঠান যথাক্রমে দুর্গাপূজা, শিবরাত্রি, বলেবম ও বারুণী স্নানের মতো পবিত্র পুজো অনুষ্ঠানে ভক্তদের বিপুল সমাগম ঘটে। মন্দির পরিচালন কমিটিও ভক্তদের যথাসাধ্য স্বাগত জানাতে চেষ্টা চালিয়ে যায়। তাই এই সিদ্ধেশ্বর কপিলাশ্রম শিব মন্দিরটি হিন্দুদের মহামিলন ক্ষেত্র ও একতা ও ভ্রাতৃত্ববোধের নজির সৃষ্টি করে রেখেছে।
উক্ত কথাগুলো বলেন মন্দির পরিচালন কমিটির সাধারণ সম্পাদক সুজন ভট্টাচার্য। তিনি আরও বলেন, মন্দির আমাদের প্রাণ, মন্দিরকে সাজিয়ে তোলা আমাদের দায়িত্ব ও কর্তব্য। এতে বরাক সহ সমগ্র দেশের সনাতনী হিন্দু ভাই বোনদের সহযোগিতা সুপরামর্শ নিয়েই আমরা ঐতিহ্যশালী শিব মন্দিরের প্রথম তথা নির্মাণের কাজ হাতে নিয়েছি। তাই সবার সাহায্য ও সহযোগিতা ও পরামর্শ কামনা করেন মন্দির পরিচালন কমিটির সাধারণ সম্পাদক সুজন ভট্টাচার্য। তিনি আরও বলেন, এর আগেও ভক্ত সমাজের সহযোগিতায় ও অর্থদানে সিদ্ধেশ্বর কপিলাশ্রম শিব মন্দিরের অনেক উন্নয়ন সম্ভব হয়েছে। বহু প্রতীক্ষিত মন্দিরের সম্মুখে ফ্লাইওভার নির্মাণের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। খুব সম্ভব দুর্গোৎসবের আগেই অর্থ বরাদ্দ হবে বলে জানান তিনি। দিল্লিতে এজন্য তিনি তদারকি চালিয়ে যাচ্ছেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।